দিয়ে ধরে রেখেছেন, বান্দারে, এইটা অনুযায়ী তুমি লেখো, এইটা অনুযায়ী তোমার জীবন চালাও। এই কোরআনুল কারীম অনুযায়ী তোমার পরিবার পরিজন, তোমার সমাজ, তোমার রাষ্ট্রকে পরিচালিত করো। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পাশ করায় দিবে ফলাফলের দিন। বলে সুবহানাল্লাহ। আল্লাহর নবীর অসংখ্য হাদিস আমাদের দিকে ধরে রেখেছেন। আল্লাহর নবী বলেছেন, উম্মত রে, আমার এই দিক নির্দেশনা মোতাবেক তুমি পরীক্ষার ফলাফল লিখতে থাকো, চলতে থাকো, তোমার জীবনটা গঠন করতে থাকো। তারপরেও যদি আল্লাহ রাব্বুল আলামিন তোমার কোন লেখার মধ্যে, তোমার কোন চলার মধ্যে, তোমার কোন বলার মধ্যে একটু ভুল ত্রুটি পায়, আল্লাহর নবী বললেন, আমি ওটা সংশোধন করে আল্লাহর কাছে সুপারিশ করে তোমাদের জান্নাতে দিয়ে দিব। আল্লাহ তাআলার নবী এই কথা বলছে, কিন্তু কিছুই ফলো করি না, রসুলের সুন্নাহ একটাও ধরি না, আল্লাহ রাব্বুল আলামিনের কথা একটাও মানি না, তাহলে তো আল্লাহর নবী আমাদের জন্য সুপারিশ করবে না। কথা বলেন ঠিক কিনা? যতই বলি বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, কাজ হবে? আরো বিরুদ্ধে নালিশ জমাবে, হাউজে কাউসারের পানি নসিব হবে না। আল্লাহর নবী এই কথা বলেছে, যদি বিরোধিতা করি, যদি আল্লাহর নবীর হুকুম বাদ দিয়া মন গড়া হুকুম নিয়ে চলি এবং একজন মানুষের মন গড়া আইন নিয়ে যদি চলি, তাহলে কিন্তু হাউজে কাউসারের পানিও নসিব হবে। সম্মানিত হাজিরিন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আমি যে তোমাদের নিয়ামত দান করলাম, কথা বলার নিয়ামত, এই কথাটা তোমরা হুঁশিয়ারি বলবে। কথা যখন বলবে ইমানদার হলে মিথ্যা বলবে না, কথা যখন বলবে ইমানদার হলে কর্কশ ভাষায় বলবে না, কথা যখন বলবে কল্যাণমূলক কথা বলবে। এই কথাগুলা কল্যাণমূলক, মিথ্যা কথা না বলা এবং সুমিষ্ট ভাষায় কথা বলা, এই সব কিছু বলার আগে ইসলামিক জ্ঞান থাকা লাগবে। কথা বলেন, লাগবে কি লাগবে না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কথা বলার আগে বললেন, তোমাকে কোরআন শিক্ষা দিয়েছি এবং কোরআন শিক্ষা অর্জন করতে হবে, তাহলে তোমার কথাগুলি ভালো হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। আর দেখেন, কোরআন শিক্ষার পূর্বে, মানুষ সৃষ্টি করার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের কথা যে বলেছেন, কোরআনটাও সাজাইছে সুন্দরভাবে। আমাদের কোরআন যদি আমরা খুলি, প্রথমে সূরা ফাতিহা আছে না নাই? তারপর সূরা বাকারা, এইভাবে একটা একটা করে শেষ করে শেষের যে সূরাটি, সেই সূরাটির নাম হলো সূরাতুন নাস। কথা বলেন ঠিক না বেঠিক? বাকারা মানে হলো গাভী গরু, আর নাস মানে হলো মানুষ। মুফাসসিরিন ইকরাম তারা তাফসীরের মধ্যে লিখেছেন, কোন ব্যক্তি যদি আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করে, তার মানে সূরা ফাতিহা পাঠ করে, সূরা বাকারা থেকে শুরু করে নিয়ে নাস পর্যন্ত তেলাওয়াত করে, আর এই কোরআন নিয়ে যদি সে গবেষণা করে, কোরআন অনুযায়ী তার জীবনটা গঠন করে, তার পরিবার, সমাজ, রাষ্ট্র যদি গঠন করে ফেলে, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মোতাবেক এই মানুষটা পশু থেকে নিয়ে একদম মানুষ, খাঁটি মানুষ হয়ে সে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। বলে সুবহানাল্লাহ। এত সুন্দর করে কোরআনুল কারীম সাজায় দিলে। সম্মানিত হাজিরিন, মন খারাপের কিছু নাই। কোরআনুল কারীম আমাদের শিক্ষা অর্জন করতেই হবে, যেভাবেই হোক না কেন। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন। প্রত্যেকটা নর এবং নারীকে এলেম শিক্ষা অর্জন করতেই হবে। আর এলেম শিক্ষা অর্জন করা আল্লাহ তাআলার হুকুম, ফরজ এবং ফরজ আইন, ফরজে আইন করে দিয়েছে। যদি শিখতে না পারি, হক্কানি আলেম ওলামা যেই পথ দেখায় ওই পথ ধরতে হবে, দেখতে হবে এবং ওই পথে চলতে হবে। এবং কি যদি আমরা এই কোরআনুল কারীমের অর্থ না বুঝি, যারা অর্থ বোঝে তাদের সন্নিকটে গিয়া তারা যে দিক নির্দেশনা দেখায় ওই মোতাবেক জীবন যাপন করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
কিন্তু আমরা এটা বলি না, বুঝি না। যদি কোনো আলেম ওলামা বলে, আমরা আবার উল্টাটা বলি, উল্টাটা ভাবি। কথা বলেন, এরকম ভাবি কি ভাবি? অনেক মানুষ আছে এরকম, অনেক মানুষ। হুজুর কি কথা কয়, কোরআন হাদিসের আলোচনা করা বাদ দিয়ে এগুলো ফালতু কথা কয়। কিন্তু কোরআন হাদিসের গুলো আছে না না আছে এটা তো আমার জানা লাগবে নাকি? না জানে তোর বলা যাবে না। যদি থাকে থাকে, যদি থাকে কোরআনে, তাহলে আমার এই কথাটা বলা কি ঠিক হইল? সম্মানিত হাজিরিন, এই জন্য আমরা নিয়াত করব, চেষ্টা করব, ভাষাকে মর্যাদা দিব এবং সবচেয়ে বেশি মর্যাদা দিতে হবে কোরআন এবং হাদিসকে, আরবি ভাষাকে। এই ভাষাকে মর্যাদা দিয়া আরবি ভাষা শিক্ষা অর্জনের জন্য চেষ্টা করব। কথা বলেন ঠিক কিনা? আর এই যে চাইলে কার কাছে চাইতে হবে? আল্লাহর কাছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআনুল কারীম যেন শিক্ষা অর্জন করে, কোরআন বুঝে, কোরআন অনুযায়ী আমাদের জীবনটা গঠন করার সুযোগ করে দেয়। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।